আসসালামু আলাইকুম সম্মানিত viewers, Ayash medical hall YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি পুরুষদের যৌন দুর্বলতা অথবা অকাল বীর্যপাত সমস্যা অথবা যাদের লিঙ্গ উত্থানজনিত অপারগতা রয়েছে বা যাদের যৌন উদ্দীপনা বা যৌন আকাঙ্ক্ষা বা যৌন অনুভূতি হ্রাস পেয়েছে, আজকে আমি তাদের জন্য একটি অত্যন্ত কার্যকরী এবং অত্যন্ত শক্তিশালী ওষুধ নিয়ে আলোচনা করব। ওষুধটি সেবন করে পুরুষদের যৌন দুর্বলতা, লিঙ্গ উত্থানজনিত অপারগতা, অকাল বীর্যপাত সমস্যা এবং যাদের যৌন ইচ্ছাশক্তি হ্রাস পেয়েছে বা যৌন আকাঙ্ক্ষা হ্রাস পেয়েছে তাদের যৌন আকাঙ্ক্ষা বা ইচ্ছাশক্তি ফিরে আসবে। তো এই ওষুধটি খাবার নিয়ম, এটি কখন খেতে হবে, এটির পার্শ্ব প্রতিক্রিয়া, এটির কার্যকারিতা এবং এটি কোন কোম্পানি তৈরি করেছে, এটির দাম এবং এটির বিস্তারিত তথ্য তুলে ধরবো। তো মূল আলোচনায় আসার আগে আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, যারা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং যাবতীয় ঔষধ রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলে চোখ রাখুন। তো দর্শক, আজকে আমি যৌন দুর্বলতা, অকাল বীর্যপাত, লিঙ্গ উত্থানজনিত অপারগতা এবং পুরুষদের যাবতীয় যৌন দুর্বলতা বা যৌন শক্তি বৃদ্ধিকারক বা বৃদ্ধি করার জন্য যে ওষুধটি নিয়ে আলোচনা করব, ওষুধটির নাম হচ্ছে Edysta 10। তো চলুন জেনে নেওয়া যাক Edysta 10-এর বিস্তারিত তথ্য।